Drink and drive রুখতে চন্দননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে ডানকুনি থানা আমরা দেখতে পাচ্ছি ড্রাইভ শুরু করেছে, অর্থাৎ তল্লাশি, নাকা তল্লাশি শুরু করেছে। এই মুহূর্তে আমরা একেবারে হাওড়া হুগলির যে সংযোগস্থল, একদিকে জগদীশপুর গ্রাম পঞ্চায়েত এলাকা পড়ছে, অন্যদিকে কিন্তু ডানকুনি থানা এলাকা অর্থাৎ পৌরসভা এলাকা, সেখানে আমরা দেখতে পাচ্ছি ডানকুনি থানার পক্ষ থেকে স্পেশাল ড্রাইভ চলছে, অর্থাৎ নাকা চেকিং চলছে। সেখানে যেমন যারা পথ চলতি গাড়ি আমরা দেখতে পাচ্ছি, চার চাকা হোক বা দু চাকা, তাদেরকে দাঁড় করিয়ে তাদের ডিক্কি, তাদের ব্যাগে কি রয়েছে সমস্ত কিছু কিন্তু দেখা হচ্ছে। কারণ আপনারা জানেন গতকালই যে ধুমধুমার পরিস্থিতি আমরা দেখেছি Kalipur মোড়, সেখানে অজ্ঞাত পরিচয় দুই ব্যক্তি এবং একজন মহিলা, তারা ড্রিঙ্ক অবস্থায় অর্থাৎ মদ্যপ অবস্থায়, যেমনটা স্থানীয়রা অভিযোগ করছিল, তারা সজোরে এসে একটি ডিজায়ার গাড়িকে ধাক্কা মারে এবং সেই দুর্ঘটনাকে কেন্দ্র করে একেবারে রণক্ষেত্র চেহারা নিয়েছিল Kalipur চত্বর। দফায় দফায় উত্তেজিত জনতা তারা এই যে চালক বা যারা ছিল যাত্রী তাদেরকে গণধোলাই দিতেও দেখা গিয়েছে পুলিশের সামনে। এবং তারপরই কিন্তু আমরা যেমনটা জানতে পারছি ওই তিনজন অর্থাৎ দুজন পুরুষ এবং একজন মহিলা শুধুমাত্র ডানকুনির Kalipur মোড় নয়, তার আগে চণ্ডীতলা থানার 14 নম্বর রেলগেটের যে দানবতীপুর এলাকা, সেখানে গিয়েও কিন্তু তারা তাণ্ডব চালিয়েছিল, এলাকা মানুষকে হুমকি দিয়েছিল, আগ্নেয়াস্ত্র দেখানোর জন্য তারা চেষ্টা করেছিল, এমনটাই কিন্তু স্থানীয়রা অভিযোগ করছে। অর্থাৎ চণ্ডীতলার পর ডানকুনি দু জায়গাতেই কিন্তু মদ্যপ অবস্থায় দাপাদাপি দেখা গিয়েছিল গতকাল। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি ডানকুনি থানার পক্ষ থেকে এভাবেই আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, একেবারে গাড়ি দাঁড় করিয়ে পুলিশের যারা অফিসার রয়েছেন তারা গাড়ি চেকিং করছেন। একদিকে যেমন পিছনের ডিক্কিতে কোনো রকম জিনিস আছে কি না, কোনো বেআইনি জিনিস বা কোনো ওয়াইন বা কোনো কিছু আছে কি না, সেইগুলো যেমন তারা চেক করছে, পাশাপাশি কিন্তু যারা বাইক চালিয়ে যাচ্ছে তাদেরও কিন্তু দেখা হচ্ছে তারা মদ্যপ অবস্থায় আছে কি না, কারণ যাতে কোনোভাবেই আর এরকম বিশৃঙ্খলার ছবি না দেখা যায় বা যাতে কোনো রকমভাবেই এই মদ্যপ অবস্থায় দুর্ঘটনাগ্রস্ত যাতে না হয় কেউ, এবং পাশাপাশি যাতে কোনো রকম সন্ত্রাসমূলক কোনো ঘটনা না ঘটে, তার জন্যই কিন্তু ডানকুনি থানার পক্ষ থেকে আজকে চন্দননগর পুলিশ কমিশনারেটের যারা আধিকারিক রয়েছেন তারা এভাবেই কিন্তু ড্রাইভ চালাচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে গতকালের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু যথেষ্ট সাড়া ফেলেছে হুগলি জেলা জুড়েই। আপনারা দেখেছেন Kalipur মোড়ে যেভাবে ধুন্ধুমার পরিস্থিতি হয়েছিল, দফায় দফায় উত্তেজনা, জনতার সঙ্গে এই মদ্যপ ব্যক্তিদের দাপাদাপি, তারপর কিন্তু যেমনটা আমরা দেখেছিলাম পুলিশ তাকে তিনজনকেই আটক করে নিয়ে যায়। তারপর যেমনটা আমরা জানতে পারছি দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদেরকে আজকে আদালতে তোলা হয়েছে এবং তারপর কিন্তু আরও যথেষ্ট কড়া পদক্ষেপ নিচ্ছে চন্দননগর পুলিশ কমিশনারেটের ডানকুনি থানা। সেখানে একদিকে থানা যেমন তারা drink and drive special drive করছে, পাশাপাশি কিন্তু জানতে পারছি dankuni traffic গার্ডের পক্ষ থেকেও প্রতিদিনই কিন্তু প্রতিনিয়ত এরকম যে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ সেই নাকা চেকিং সেগুলো কিন্তু করা হবে বলে এমনটাই কিন্তু চন্দননগর পুলিশ সূত্রে খবর। কি বলবেন এই পুলিশের ভূমিকা নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।